আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে my pet animal, আমার পোষা প্রাণী। এই প্যারাগ্রাফটি আমি বাংলা অর্থসহ তোমাদেরকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকার আসে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর পেজটি ফলো করে দিবে। ধন্যবাদ সবাইকে। I have a pet animal, আমার একটি পোষা প্রাণী আছে। My pet animal is a cat, আমার পোষা প্রাণী একটি বিড়াল। Its name is Pushi, এর নাম পুষি। Its colour is brown, এর রং বাদামি। It has a round head, four legs, two eyes, two ears and a nice tail. এটির একটি গোলাকার মাথা, চারটি পা, দুইটি চোখ, দুইটি কান এবং একটি সুন্দর লেজ আছে। It can see well in the dark, এটি অন্ধকারে ভালো দেখতে পারে। তারপর হচ্ছে It likes to eat fish and milk, এটি মাছ ও দুধ খেতে পছন্দ করে। It also likes to play with me, এটি আমার সাথেও খেলতে পছন্দ করে। It looks like a tiger, দেখতে অনেকটা বাঘের মতো। It is very loyal to me, এটা আমার খুব অনুগত। I play with him, আমি তার সাথে খেলি। Every member of our family likes her, আমাদের পরিবারের প্রত্যেক সদস্য তাকে খুব পছন্দ করে। তো বন্ধুরা, শেষ আমার প্যারাগ্রাফটি এখানেই শেষ। তো প্যারাগ্রাফটি কেমন হয়েছে জানি না, যদি ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে আবারও বলছি, কোনো রচনা, দরখাস্ত, paragraph, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর বা আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।